তিন্দুর এই স্থানে রয়েছে বিভিন্ন নামের বিশাল বিশাল আকৃতির বিস্ময়কর সব পাথর। কোনোটি মুকুট পাথর, কোনোটি জাহাজ পাথর, কোনোটি বা কলসি পাথর। বড় পাথর বলে এই পাথরটির নাম হচ্ছে রাজা পাথর। ইত্যাদির ক্যামেরা নিয়ে এবার আমরা গিয়েছিলাম আরও একটু দুর্গম অঞ্চলে। আমরা এখন বান্দরবান সদর থেকে উনআশি কিলোমিটার দূরে পাহাড়ের বুকে আঁকা বাঁকা পথ ধরে যাচ্ছি থানচি উপজেলায়। থানচি বাজার থেকে যাত্রা শুরু করি রেমাক্রির দিকে। সাঙ্গু নদী ধরে রেমাক্রি যেতে ইঞ্জিন নৌকায় ধীরে ধীরে উপরে উঠতে হয়। থানচি ঢালু হওয়ার কারণে স্রোতের বিপরীতে দুই ঘন্টার পথ অতিক্রম করে দেখা মেলে অপরূপ প্রাকৃতিক জলপ্রপাত রেমাক্রি খুম। এই জলপ্রপাতের স্বচ্ছ পানির প্রবাহ যে কোনো সৌন্দর্য পিপাসু পর্যটককেই কাছে টানবে। এরপর রেমাক্রি থেকে সাড়ে তিন ঘন্টা হেঁটে আমরা গিয়েছিলাম নাফাকুম জলপ্রপাতে। দুপাশের সবুজ পাহাড়ি বন আর পাথুরে ভূমি নাফাকুমকে দিয়েছে ভিন্ন মাত্রা, করেছে আরো আকর্ষণীয়, যেন শিল্পীর আঁকা ছবি।